মানুষ ভিডিওতে যা দেখায় তা কি সবসময় সত্যি হয়? আমার মনে হয় না, কারণ আমার লাইফ থেকে যেই আমি শিক্ষা নিছি, আমার কখনোই মনে হয় না যে মানুষ ভিডিওতে যা দেখায় তাই ওইটাই মানুষের রিয়েল লাইফ। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আরেকটি মিনি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ফার্স্টেই তোমরা দেখতে পারতেছো, আমি হচ্ছে একটা সুন্দর একটা ড্রেস পরে মানে রাস্তায় নেমে গেছি ভিডিও করতে। আসলে হচ্ছে আমাদের বাসার মধ্যে ওইরকম স্পেস নাই, আমাদের যেহেতু দুইটা রুম তো এরকম স্পেস নাই, তো এই জন্য হচ্ছে বাইরে বাইরেই আর কি শুট করতে হয়। তো আজকে হচ্ছে রাতে আমরা একটু বের হয়েছিলাম, মানে একটু কাজে। আমি তো তোমাদেরকে বলছি যে আমার একটা ফোন আপডেট করা লাগবে, যার কারণে একটু বের হয়েছি যে আমার ফোনটা যদি কিনতে পারি কোনোভাবে, কোথাও থেকে যদি কিস্তিতেও নিতে পারি তাহলে আমার জন্য একটু বেটার হতো। বাট এত খোঁজাখুঁজির পরও আর কি ওরকম ভালো মানে পেলাম না, যার কারণে মনটা অনেক খারাপ। আমি আসলে চাচ্ছি তোমাদের সাথে আমার সুন্দর সুন্দর মোমেন্টগুলো আর কি শেয়ার করতে। আমার মধ্যে তোমরা কোনোদিনও কোনো মিথ্যা কোনো কিছু পাবা না, তো এই জন্য আমার লাইফে যা ঘটবে আমি তাই দেখাবো। আমি আর কি ওইরকম ভাই এত শো অফ করতে পারবো না, যেটা আমার নাই সেটা নাই। আমার বাসা ভাই যেমন, আমার বাবা যেমন ইনকাম করে আলহামদুলিল্লাহ, আমার বাসা যেমন আমি তোমাদের সাথে ওই রকমই শেয়ার করব। আমার আহামরি কিছু নাই আমাদের, তো আমি তোমাদের সাথে সেইগুলো কখনোই শেয়ার করবো না। আমি যদি নিজের যোগ্যতায় নিজের দক্ষতায় যদি কোনো কিছু করার আর কি মানে আমার আল্লাহ তৌফিক দান করে, তাহলে অবশ্যই তোমরা দেখতে পারবা আমার বাসাটা আমি সুন্দর করে সাজাবো। যদি এরকম হয় আল্লাহর রহমতে, তাহলে আমার বাসাটা আমার ইচ্ছা আছে আমি যেইভাবে পারি আমার বাসাটা একটু সুন্দর করে সাজাবো। তোমরা আমার পাশে থেকো, যাতে করে আমি আমার সব ইচ্ছাগুলা, ছোট ছোট ইচ্ছাগুলো আস্তে আস্তে পূরণ করতে পারি। আমার চাওয়া পাওয়া একদম খুবই কম, খুবই সীমিত, আমি অল্প কিছু নিয়েই সন্তুষ্ট থাকি। আর এই যে একটা কুটু ফ্যান, এই কুটু ফ্যানটাকে আজকে আমি দেখে একদম পুরো অবাক হয়ে গেছি, একদম পুরো আয়াস বাবুর মতন। তো এই কুটু ফ্যানের মাম্মি হচ্ছে আমার ফ্যান। তো আপুর সাথে দেখা হয়ে গেল, আপুর সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগছে। রাস্তায় বের হলেই প্রতিনিয়ত আমার এক একজনের সাথে দেখা হয়, আর প্রত্যেকটা মানুষের সাথে আমি কথা বলি আমার অনেক ভালো লাগে। প্রতিটা মানুষই আমাকে মানে বলে যে আমাকে নাকি কাছ থেকে দেখে অনেক সুন্দর লাগে, আমার মানে ভিডিওতে নাকি আমার ফেস অন্যরকম দেখা যায় আর বাস্তবে নাকি আরো সুন্দর দেখা যায়। তো এই জিনিসগুলো শোনার পরে অনেক বেশি ভালো লাগে যে মানুষ কতটা গুরুত্ব নিয়ে কতটা খেয়াল করে আমাকে দেখে। এটাই হচ্ছে এক ধরনের ভালোবাসা, যেটা আসলে প্রকাশ করা যায় না, হয়তো দেখা হলেই সম্ভব প্রকাশ করা। তো এই যে আজকে টুকিটাকি আর কি খেতে ইচ্ছে করতেছিল, যেমন এটাকে কি বলে আমি ভুলে গেলাম, চাপটি মনে হয়। তো এটা আমি আসলে আজকে একটা খাইছি, ভালোই লাগছে। তারপর হচ্ছে আমার জন্য আমার বোনের জন্য, বাসা সবার জন্য বার্গার নিয়ে নিছিলাম যাতে বাসায় খেতে পারি। তো এরকমই ছোট ছোট মিনি ভ্লগ তোমাদেরকে আমি এখন শেয়ার করব, তোমাদের সাথে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ফোনটা আপডেট করলে করতে পারলে হয়তো আরো ভালো কিছু আর কি দেখাইতাম। আমার কথা এখনো আটকে আটকে যায়, আমার ঠান্ডা লাগছে যার কারণে আমার ভয়েসটা এমন।
তাহসান সরো।
সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো।